Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ১৬। দরজাটা খোলার সাথে সাথেই ক্রিস অবাক হয়ে যায়। তার সামনে দাঁড়িয়ে আছেন তার বাবা শরীফুল সাহেব। অথচ বাবার এখন এখানে আসার কথা নয়, তিনি তো পার্টির কাজে বিদেশে গিয়েছিলেন। শরীফুল সাহেব রাগে গর্জে ওঠেন, তোমার সাহস কি করে হলো ক্রিস? আমাকে না জানিয়ে বিয়ে করায়? এতদিন ধরে আমি তোমার জন্য মেয়ে খুঁজে রেখেছি, বারবার বলেছি বিয়ে করো বিয়ে করো, তুমি করোনি, আর হঠাৎ তুমি রাস্তার এক সস্তা মেয়েকে এনে বিয়ে করে বসেছ। ক্রিস রাগে চিৎকার করে, Enough enough this enough Mister Shariful Khan. ক্রিসের এমন চিৎকারে রান্নাঘর থেকে দৌড়ে আসে রুহি। সামনে দাঁড়ানো মানুষটাকে দেখে ওর বুক ধকধক করে ওঠে। এই মানুষটাকে তো ও বহুবার টিভিতে দেখেছে, ক্রিসের বাবা। শরীফুল সাহেবের স্ত্রী তাড়াহুড়ো করে, এই তুমি একটু শান্ত হও, আগে ঘরে চলো, তারপর শান্তভাবে কথা বলো। ক্রিস ঠান্ডা অথচ গর্জন ভরা স্বরে, মিস্টার খান, আমি আমার ব্যাপারে কারো অনুমতি নিই না, আর না কারোর সাথে কথা বলার প্রয়োজন মনে করি। আর মিস্টার শরীফুল খান, আপনি আমার ব্যক্তিগত জীবনে কথা বলার কোনো অধিকার রাখেন না। রুহির দিকে তাকিয়ে, she is my wife, ওর ব্যাপারে ভদ্রভাবে কথা বলবেন। দ্বিতীয়বার যদি এরকম কিছু শুনি আমি ভুলে যাব আপনি আমার বাবা। আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতে আমি দুবার ভাবব না। রুহি থমকে যায় ক্রিসের এমন উত্তেজিত কণ্ঠে। তার গলা শুকিয়ে আসে, কিন্তু সাহস করে ওর হাতটা ধরে ফেলে। রুহি ধীরে, আপনি রাগ করছেন কেন? শান্তভাবে কথা বললেই তো হয়, তাই না? শরীফুল বিদ্রুপের হাসি দিয়ে, এই মেয়ে টাকার জন্যই আমার ছেলেকে ফুসলিয়ে বিয়ে করেছ, এখন ভালো সাজছ? এই একটিমাত্র কথাতেই যেন ক্রিসের সব বাঁধ ভেঙে যায়। মুহূর্তেই সে এগিয়ে গিয়ে শরীফুল সাহেবের কলার চেপে ধরে। ক্রিস চোখ লাল হয়ে উঠেছে। মিস্টার শরীফুল খান, আপনি কি আমার হাতে খুন হতে চাইছেন? কাকে ফালতু মেয়ে বলছেন আপনি? আপনাদের মতো নোংরা মন মানসিকতার মানুষ বুঝবে না ও আমাকে ভালোবেসেছে আমার টাকার জন্য নয়, আমার জন্য। আরও আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, কখনোই না। রুহির চোখ ভিজে ওঠে, ওর আঙুলগুলো কাঁপছে, তবুও ক্রিসের হাতটা শক্ত করে চেপে ধরে থাকে, কারণ এই মুহূর্তে ওর পাশে শুধু একজন মানুষ আছে যে পৃথিবীর সব সম্পর্ক ভেঙে ফেলতেও দ্বিধা করবে না শুধু তাকে বাঁচাতে। ঘরের ভেতর যেন মুহূর্তেই ঝড় বয়ে গেল। শরীফুল সাহেবের চোখে কঠিন বিদ্বেষ, ঠোঁটে হালকা ব্যঙ্গ। শরীফুল ঠান্ডা কাটাই মোড়া কণ্ঠে, প্রমাণ কি আছে যে ও তোমাকে ভালোবাসে ক্রিস? আর তুমি বা কী প্রমাণ দিতে পারো যে তুমি ওকে ভালোবাসো? তোমার টাকার জন্যই তো অনেক মেয়েই তোমার পেছনে পড়েছিল, আর তুমিও তো হাজারটা মেয়ের সঙ্গে ঘুরে বেরিয়েছ।
শরীফুল সাহেবের স্ত্রী চোখ ঘুরিয়ে, এই মেয়ে, তুমি চেনো না ক্রিসকে? দুদিনেই তোমার প্রতি মন ভরে যাবে, এরপরে রাস্তায় ফেলে চলে যাবে। ক্রিসের মুখে তীব্র রাগের ঝলক দেখা যায়। সে এগিয়ে কিছু বলবে, কিন্তু রুহি তাড়াতাড়ি এগিয়ে এসে ওর হাত ধরে থামিয়ে দেয়। শরীফুল বিদ্রুপ ভরা স্বরে, যতদিন তোমার টাকা আছে ততদিন এই মেয়েও থাকবে, আর তুমিও টাকার গদির ওপরে বসে এই মেয়েকে ভোগ করবে। দিন আসবে তোমরা একে অপরকে ফেলে দেবে। বাস্তবে টাকা ছাড়া ভালোবাসা জানলা দিয়ে পালায়। এবার ক্রিসের চোখ রক্তবর্ণ হয়ে ওঠে ও রুহির হাতটা ধীরে ছেড়ে দিয়ে গর্জে ওঠে, মিস্টার শরীফুল খান, তাহলে একটা কথা শোনেন, আজ আমি ক্রিস খান এই বাড়ি, গাড়ি, প্রপার্টি, টাকা সব কিছু ছেড়ে চলে যাচ্ছি। এই জাঁকজমক জীবন ছাড়াও আমি আমার বাটারফ্লাইকে ভালোবাসি, আর ও আমাকে ভালোবাসে, এটা আমি আপনাকে প্রমাণ করে দেখাবো। এক বছর, শুধু এক বছর সময় দিন, আমি নিজে উপার্জন করব, আমার স্ত্রীকে খাওয়াবো, নিজের হাতে ওর জীবন সাজাবো। আর ওই এক বছর পর আমি আপনাদের এই বাড়ি, প্রপার্টি সব কিছু থেকে আপনাকে বের করে দেব, কারণ এগুলো আমার মায়ের, আপনার নয়। শরীফুল সাহেব ঠোঁটে এক ঠান্ডা হাসি খেলিয়ে বললেন, আর যদি এক বছর পর তুমি কিছুই করতে না পারো, যদি তোমার এই বউ তোমাকে ছেড়ে চলে যায়? ক্রিস ধীরে চোখে, তাহলে সব আপনার নামে করে দেব, ডিল ডান। তারপর রুহির হাতটা শক্ত করে ধরে ওর চোখে চোখ রেখে বলে, পারবে তো বাটারফ্লাই আমার সঙ্গে থাকতে, যখন আমার কাছে কিছুই থাকবে না? রুহির চোখে জল চিকচিক করে ওঠে, কিন্তু ওর কণ্ঠ ধীর, পারবো, আপনি যেখানেই থাকবেন আমি সবসময় আপনার পাশে আছি। ক্রিস তখন পকেট থেকে তিনটা কার্ড বের করে শরীফুল সাহেবের মুখের দিকে ছুঁড়ে মারে। কার্ডগুলো উড়ে গিয়ে টেবিলে পড়ে ছড়িয়ে যায়। এক মুহূর্ত নীরবতা। তারপর ক্রিস রুহির হাত ধরে দরজার দিকে হাঁটতে শুরু করে, একবারও পেছনে না তাকিয়ে। শরীফুল সাহেব বুকের ওপর হাত রেখে সোফায় বসে পড়েন। স্ত্রী ছুটে গিয়ে, আপনি ঠিক আছেন? একটু পানি খাবেন? শরীফুল হতভম্ব হয়ে, আমি কি বড় ভুল করলাম ছেলেটার সঙ্গে? স্ত্রী মুখে নরম স্বর রাখলেও মনে মনে বিষাক্ত হাসি চেপে রাখেন। ভেতরে ভেতরে ভাবেন, এই সুযোগেই তো সব সম্পত্তি নিজের হাতে নিতে হবে, এখন থেকে খেলাটা আমি খেলব। বাড়ি থেকে বের হওয়ার পর ক্রিস নিজের পুরনো বুলেট বাইকটার কাছে এসে দাঁড়ালো। বাইকটার গায়ে হাত রেখে ধীরে বলল, বসে পড়ো বাটারফ্লাই, এটা আমার আম্মুর দেওয়া বাইক, আমি এটাকে খুব ভালোবাসি, এটা ছাড়া আমি থাকতে পারবো না। রুহি হেসে ছিটে উঠে বসল। ক্রিস বাইক স্টার্ট দিল আর জোরে ছুটে বেরিয়ে গেল তারা। রুহি হঠাৎ হেসে বলল, আচ্ছা এই বাইকটা অনেক পুরনো না? ক্রিস হেসে, হ্যাঁ, আমার তখন ৮ বছর বয়স, এটাকে কেনার জেদ ধরেছিলাম। তখন আম্মু কিছু বলেননি, শুধু বলেছিলেন যেদিন আমি থাকবো না বাইকটা দেখলে তোর আমার কথা মনে পড়বে। রুহির চোখে মুগ্ধতা ফুটে উঠল, কিন্তু তখন তো আপনি বাইক চালাতেই পারতেন না। ক্রিস মুচকি হেসে, লেদু, বড় হয়ে আমি শিখেছি। বাইকটা ছুটে চলেছে শহরের শেষ প্রান্তের দিকে। রুহি কৌতূহলে, আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি?
ক্রিস, ফোনটা পকেট থেকে বার করে দাও তো, আমানকে কল দাও। রুহি পকেট থেকে ফোন বের করতে গিয়ে ক্রিসের কথায় থমকে গেল। সাবধানে বাটারফ্লাই, ভুল করে অন্য জায়গায় হাত দিও না। রুহি রেগে গিয়ে, অসভ্য লোক। ক্রিস হেসে ওঠে। রুহি ফোনটা ডায়াল করে কানে ধরে দেয়। ওপাশে আমানের গলা ভেসে আসে, এই তোর কাছে কি কোনো সস্তা ভাড়া ঘরের খবর আছে যেখানে কিছুদিন থাকা যাবে? ওপাশ থেকে কি বলল শোনা গেল না। ক্রিস আবার বলল, তোর বাসা লাগবে না আমান, একটা ভাড়ার ঘর লাগবে, ঠিকানা পাঠা, আমি যাচ্ছি। আমান, ঠিক আছে আমিও যাচ্ছি, ঠিকানা পাঠাচ্ছি। ফোন কেটে গেলে রুহি হেসে বলে, আপনি কি জানেন আপনাকে এখন সত্যি সিনেমার হিরোর মতো লাগছে। ক্রিস কিছু বলে না, শুধু হাসে। বাতাসে ওদের চুল উড়ে যায়, বাইকটা গর্জে ওঠে আর শহরের আলো পিছনে পড়ে থাকে। সামনে অজানা পথ, কিন্তু ওদের চোখে ভরপুর বিশ্বাস। একটা নতুন জীবনের দিকে যাত্রা শুরু হলো। সকালের রোদটা তখন একটু তেজ পেয়েছে। রাস্তার ধারে শুকনো পাতার ওপর দিয়ে ক্রিসের বাইকটা ধীরে ধীরে এসে থামে। ওরা একটা সরু গলির সামনে এসে পৌঁছেছে। গলিটা একটু নির্জন, দুপাশে পুরনো দোতলা বাড়ি। বাইক থামাতেই ক্রিস দেখে সামনেই রুদ্র আর আমান দাঁড়িয়ে আছে। দুজনেই যেন অপেক্ষা করছিল ওদের জন্য। রুদ্র এগিয়ে আসে, মুখে একটু দুষ্টু হাসি। কিরে ভাই, এই বাড়ি ভাড়া নিয়ে কি করবি? ক্রিস হালকা হেসে হেলমেট খুলে বলে, থাকবো। আমান অবিশ্বাসের চোখে তাকিয়ে থাকে। আমান, সিরিয়াসলি তুই এই বাড়িতে থাকবি, তাও আবার রুহিকে নিয়ে? ক্রিস, হ্যাঁ, চাবিটা দে, বাড়িওয়ালা কোথায়? রুদ্র পকেট থেকে একটা চাবির গোছা বের করে হালকা ঘোরায়। বাড়িওয়ালার সঙ্গে আমি কথা বলেছি, চাবিটা আমার কাছে আছে। তবে ভাই, আর একটু খুঁজলে ভালো বাড়ি পেতে পারতি। ক্রিস কাঁধ ঝাঁকায় হালকা হেসে বলে, এখন আপাতত এটাতেই হবে। আমান পাশে দাঁড়িয়ে মাথা নাড়ে। আমান, আমি তো এখনও বুঝতে পারছি না তুই হঠাৎ বাড়ি ছেড়ে এখানে থাকতে এলি কেন? ওদের কথার মাঝেই রুহি একটু এগিয়ে আসে, মুখে শান্ত একটা হাসি। আসলে আমি চাই আমাদের নিজেদের একটা ছোট্ট বাড়ি হোক। উনি নিজে কাজ করবেন, নিজের টাকায় আমায় খাওয়াবেন, বাড়ির টাকায় না। ক্রিস রুহির দিকে তাকিয়ে মৃদু হেসে মাথা নাড়ে। চল বাড়িটা আগে দেখি, আপাতত এখানেই থাকবো, ভালো কোনো কাজ পেলে এরপর ভালো বাড়ি নেব। আমান হালকা হেসে বলে, ঠিক আছে চল তবে দেখি তোমাদের নতুন রাজপ্রাসাদটা কেমন। তিনজন হাসতে হাসতে গলিটার ভেতরে ঢুকে যায়। রুহি পেছন থেকে ক্রিসের হাতটা আলতো করে ধরে। তিনজন গলির ভেতর দিয়ে হেঁটে এলো। গলিটার শেষ মাথায় একটা ছোট্ট বাড়ি, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় অনেক পুরনো, ভাঙাচোরা। রুদ্র চাবিটা তালায় ঘোরাতেই একদম কর্কশ শব্দে দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকতেই ধুলোর গন্ধ নাকে এলো, যেন বহুদিন কেউ এখানে থাকেনি। সকালের আলোটা একটা ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢুকছে, তাতে বাতাসে ধুলোর কণা উড়ে বেড়াচ্ছে।
ঘরটা ছোট, মাটির মেঝে, চারিদিকে ফাটল ধরা দেওয়াল। চোখে পড়ল এক কোণে একটা ছোট চৌকি রাখা, কিন্তু তাতেও ধুলো জমে আছে। ঘরের ডান দিকে একটা ছোট্ট বাথরুম, দরজাটা টিনের, কাঁপলে কিচকিচ করে। ভেতরে একটা পুরনো কল, তাতে জল আসে কিনা তাও বোঝা মুশকিল। আর পেছনের দিকে দেওয়াল ঘেঁষে একটা ছোট্ট বারান্দা। বারান্দা মানে একটা খোলা জায়গা, যেখানে দাঁড়ালে বাইরে রাস্তা দেখা যায়। সেখানে একটা পুরনো চেয়ার পড়ে আছে, এক পায়ে ভাঙা। ছাদের দিকে তাকালে বোঝা গেল পুরো ঘরটার ওপরে শুধু টালি দেওয়া ছাউনি, বাঁশের কাঠামো। ক্রিস ধীরে ধীরে চারপাশে তাকায়, চোখে একটুখানি হাসি। ক্রিস, ঘরটা ছোট কিন্তু নিজের বলেই ভালো লাগছে। রুহি মৃদু হেসে বলে, এখনও কিছুই তো নেই, একটা চেয়ার, একটা খাট আছে, পর্দা আর বাসন থালা, আর কিছু দরকারি জিনিস কিনতে হবে। আমান হেসে বলে, দেখে মনে হচ্ছে তোরা এখনই ঘর সাজানোর কাজ শুরু করবি। ক্রিস, হ্যাঁ, এখান থেকেই শুরু হবে। রুহি চারপাশে একবার তাকিয়ে নেয়, ঘরটা একদম ফাঁকা, ধুলো, জাল আর পুরনো গন্ধে ভরা। তবুও তার মুখে একটা আলাদা উচ্ছ্বাস। সে নিজের ওড়না শক্ত করে বেঁধে বলে উঠল, চলুন কাজ শুরু করি, নতুন ঘর মানেই প্রথমে পরিষ্কার করতে হবে। ক্রিস হেসে মাথা নাড়ে। রুদ্র আর আমান দরজার পাশে দাঁড়িয়ে হাসে। রুহি পাশের ঝুড়ি থেকে একটা পুরনো ঝাঁটা বের করে নেয়। ঝাঁটার কাঠি ভাঙা, তবুও সে সেটা দিয়ে ঘরের কোণ কোণ ঝাড়তে শুরু করে। এই ঘরে এত ধুলো, মনে হচ্ছে কেউ বছর দুয়েক পা রাখেনি। আমান মজা করে, তুমি পরিষ্কার করো, আমরা বাইরে বসে মনিটর করব। রুহি, আপনাদের অতিথিদের মতো মনিটর না করে কাপড় দিয়ে জানালা মুছুন। সবাই হেসে ওঠে। রুহি ধুলো উড়িয়ে ঘর মুছতে থাকে আর ক্রিস বাইরে বারান্দা থেকে ভাঙা চেয়ারটা টেনে আনে। চেয়ারটার এক পা ভেঙে গিয়েছিল, কিন্তু ক্রিস মাটিতে বসে পুরনো দড়ি আর কাঠের টুকরো দিয়ে সেটাকে জোড়া লাগাতে থাকে। রুহি, আপনি জানেন আপনাকে এখন কাঠমিস্ত্রি বলে ডাকতে ইচ্ছে করছে। ক্রিস হেসে, আমি আমার বাটারফ্লাইয়ের জন্য সব মিস্ত্রি হতে রাজি। রুহি হেসে ফেলে, ঝাঁটার ধুলো উড়ে গিয়ে তার চুলে লেগে যায়। ক্রিস উঠে এসে তার মাথা থেকে ধুলো ঝেড়ে দেয়। ক্রিস আসতে একটু কষ্টকর, খুব তাড়াতাড়ি সব ঠিক করে ফেলবো। রুহি মাথা নেড়ে হাসে, চোখে একটু জল চিকচিক করে ওঠে। আমি জানি আপনি পারবেন। এদিকে রুদ্র আর আমান বাইরে দাঁড়িয়ে দেখে। আমান আসতে রুদ্রকে, দেখলি, ভালোবাসা থাকলে একটা ফাঁকা ঘরও ঘর হয়ে যায়। রুদ্র হেসে বলে, হ্যাঁ ভাই, ওদের ঘরটা হয়তো ছোট, কিন্তু সুখটা বড়। ভেতরে তখন ক্রিস পুরনো চেয়ারটা মেরামত শেষ করে রুহিকে বসতে বলে, এই নাও, এখন এটা তোমার সিংহাসন। রুহি হেসে বসে পড়ে। আর আপনি? ক্রিস চোখ টিপে, আমি তোমার রাজা, এই রাজ্যের একমাত্র প্রজা। ঘরের ভেতর হাসির শব্দ ভেসে ওঠে। ছোট্ট সেই ঘর, ধুলোমাখা মেঝে, টালির ছাদ, সবকিছু যেন নতুন প্রাণ পায়। দুপুরের গরমে যখন সবাই ঘরে ঢুকে গেছে, তখনও ক্রিসের বাইকটা ছোট্ট গলিটার শেষ মাথায় থামে। ক্রিস বাইক থেকে নেমে বাজারের ব্যাগটা হাতে নেয়। ভেতরে আছে হাঁড়ি, থালা, বালতি, চাল, ডাল, আলু আর কিছু মশলা। রুহি অবাক হয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকে।
আপনি একাই এত সব নিয়ে এলেন? ক্রিস হেসে, হ্যাঁ, তোকে কিছু করতে হবে না, তুই শুধু বসে থাক। রুহি অবাক হয়ে বলে, আপনি রাঁধবেন? উনুনে রান্না করতে পারবেন? ক্রিস, হ্যাঁ আমি রাঁধবো, তোকে খাওয়াবো। সে হাতা গুটিয়ে নেয়, চুলো ধরাতে যায়। রুহি থামাতে চায়, না আপনি পারবেন না, আমি চেষ্টা করি। ক্রিস, আমি পারবো, চুপ করে বসো। রুহি চুপ হয়ে যায়। ক্রিস হাঁড়িতে জল ঢালে, চাল ধোয়, ডাল ফোটায়। ঘরের ভেতর ধীরে ধীরে ভাতের গন্ধ ছড়িয়ে পড়ে। জানালা থেকে রোদ এসে পড়ছে, আলোটা তার ঘাম ভেজা মুখে পড়ে চকচক করছে। রুহি কোণে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে থাকে। ভাত হয়ে গেলে ক্রিস হালকা হেসে বলে, এই তো শেষ, এখন তুমি বসে পড়ো, আমি পরিবেশন করি। রুহি এগিয়ে এসে বলে, আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি বসে পড়ছি। ক্রিস হাত মুখ ধুয়ে আসে। রুহি থালা সাজিয়ে ভাত, ডাল, আলু ভাজা রাখে। দুজনে মাটিতে বসে খেতে শুরু করে। প্রথম লোকমা মুখে দিতেই রুহির চোখে জল আসে। রুহি আসতে, এত কষ্ট করছেন কেন? আমাকে না বিয়ে করলে আপনাকে এত কষ্ট করতে হতো না। ক্রিস মুচকি হেসে, খাওয়ার সময় কাঁদতে নেই হাবি, এদিকে আয়, আমি খাইয়ে দেই।